আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরিবের মুড়ি ভর্তা রেসিপি। তো ভিউয়ার্স, আমি হচ্ছি সেই গরিব, আর এই হচ্ছে আমাদের মুড়ি ভর্তা। তো আমাদের গরিবের মুড়ি ভর্তা বানাতে কি কি লাগছে সেটা আমি একটু বলে দিই। প্রথমে লাগছে একটা কাচের বল, এটা হচ্ছে গরিবের স্টিলের বল। গরিবের স্টিলের বলের ভিতরে গরিবী মুড়ি, মুড়িগুলো মচমচা আছে, আমি একটু ভেঙে দেখাচ্ছি, আপনারা আবার ভাববেন গরিবের মুড়ি ভর্তার জন্য তেনানো কিনা আবার। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ক্রিস্পি।
আর এই মুড়িটার একটা আলাদা একটা ঐতিহ্যবাহী কিন্তু। তো মুড়িটা
এটা হচ্ছে আমাদের মাইমার বাড়ির যে মুড়ি দেখেছিলেন আপনারা, এটা হচ্ছে সেই মাইমার বাড়ির মুড়ি, সেই মুড়ি, সেজন্য কিন্তু দেখালাম।
সেই মুড়ি ভর্তা, এটা মুড়ি। তো আসলে এই বিশেষ করে মুড়িটার যে একটা স্পেশাল, এই জন্য কিন্তু আমরা ভিডিওটা আপনাদেরকে দেখানো যে আমরা মুড়ি ভর্তা আসলে তৈরি করার জন্য কি কি উপকরণগুলি লাগে বা মজাদার একটা মুড়ি ভর্তার রেসিপি আর কি।
এটা সবাই জানে, তোমার বউ একলা পারে না, সবাই পারে।
<laughs> তারপরে স্পেশাল
আর এটা হচ্ছে স্পেশাল গরিবের, কারণ কি দেখেন আমার কাছে টমেটো ছিল না ফ্রিজে, এটা হঠাৎ করে একটা প্ল্যান করছি। তো মানহারা বুঝে বাইরে থেকে যে পেঁয়াজু, আলু চপ, বেগুনি, বেগুনি তিনটা ছিল, আমি দুটো খেয়ে ফেলছি আর একটা স্যাম্পল হিসেবে রাখছি। আর বাসাটা গেস্টটা ছিল, ওনারা একটু বুট দিছি, আর বাকি বুট এখানে মানে বাচ্চা বুচা। এ হচ্ছে গরিবের মুড়ি ভর্তা। আর এখানে কিন্তু যে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি চানাচুর, চানাচুরের প্যাকেটটা পিন মেরে রাখছে, নিয়ে আসো।
চানাচুর।
এটা হচ্ছে একটুখানি চানাচুর নিয়ে নিয়েছি গরিবের মুড়ি ভর্তার জন্য, আর বাকিটা আমি পিন মেরে রেখে দিচ্ছি, পরে আরেকদিন কিছু একটা করবো। তো আপনারা কিন্তু অনেকেই আছেন যারা আমাদের ভিডিওগুলো খুব মজা করে দেখেন, তাদের জন্য। তো গরিবের মুড়ি ভর্তার জন্য এই হচ্ছে একটা কাচের বল, আমি বলের ভিতরে এগুলো একটু ভেঙে নিচ্ছি। আর তুমি আমার একটুটা নিয়ে আসো, আমি এত কষ্ট করে পিন করে রাখছি, আমি একটু ভেঙে নিচ্ছি।
তুমি এটা দেখাইলে তো আবার বলবে এটা ব্র্যান্ডিং করতেছি আমরা,
না না না, কোনো ব্র্যান্ডিং করি না। দেখেন আমরা অনেক কিপটা, এই যে আমি পিন করে রেখেছি, আবার যেদিন মুড়ি ভর্তা খাইতে মন চাবে ওই দিন খাবো, না হলে কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু কোনো ব্র্যান্ডিং করতেছি না, আমি টোটাল বন্ধ করে দিচ্ছি। দেখেন এটা টেনিয়ে যেতে পারে, নেতিয়ে না।
এটা নেতিয়ে যেতে পারে।
আমরা এখন নাড়াচাড়া করে নিব। এ ধরো, এটা ধরো। তো সন্ধ্যাবেলায় কিন্তু বাইরে থেকে শুটিং করে আসলাম, বাইরে থেকে হাবিজাবি খেয়ে আসছি। তারপরেও মানহার বাবা আজকে একটু আবদার করলো যে স্যাম্পল বেগুন, এটা স্যাম্পল বেগুনি। আমি একদম ঝটপট। মানহামণি কিছু বলো, বলো সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
হ্যাঁ, সবাই আমাদের বাসায় মুড়ি ভর্তা খেতে আসবেন।
সবাই আমাদের মুড়ি খেতে আসবেন।
আমাদের মুড়ি খেতে আসবেন। এটা কি কি মুড়ি ভর্তা? গরিবের মুড়ি ভর্তা।
গরিবের মুড়ি ভর্তা।
কে গরিব? আমি। আমি তো গরিব না, আমি টাকা নাই। আচ্ছা ওকে, আমি দুষ্টামি করছিলাম। তো আমি ভাবলাম যে এই মুড়ি ভর্তাটা যে বানাবো, মুড়ি ভর্তা তো সবাই বানাতে পারে, এটা তো আসলে স্পেশালিটি তেমন কিছু না। ও কি কি লাগছে আমি একটু বলে দিই। আমরা একটা বেগুনি নিয়ে নিয়েছি, তিনটা পেঁয়াজু, সরি তিনটা হচ্ছে আলুর চপ, আর পেঁয়াজু যেহেতু আমরা আর কি এখানে বেশি পেঁয়াজু আমার পছন্দের জন্য বাবুর বাবা পেঁয়াজু বেশি নিয়ে আসছে। আর ওই যে বললাম গেস্টকে একটু ছোলা দিছি, তার জন্য ছোলার অবস্থা খুবই খারাপ, ছোলাও দরিদ্র। তো আমি একটু মেখে নেই।
যারা ভিডিওটা পছন্দ করবেন না তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা পছন্দ করবেন তারা অবশ্যই একটা ডিসলাইক দিবেন। আমি এখানে নিয়ে নিয়েছি যে পেঁয়াজ আলু চপ তো আছে, সাথে কি আমরা ধনে পাতা নিয়ে নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি এখানে চানাচুর, আর টমেটো যেহেতু নাই, টমেটো দুঃখ ভুলার জন্য আমি এখানে একটু টমেটো সস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সরিষার তেল, আর এখানে তো মুড়ি আছে। এই তুমি কই গেলা? আরে আসো না, তুমি না থাকলে কি ভালো লাগে নাকি মুড়ি বানাইতে? আসো। উনি এতক্ষণ ধরে অনেক কিছু বলতেছিল যে এটা বইলো ওইটা বইলো, এখন যখন মাখতেছি তখন সে নাই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিনই ভাবি আপনাদের জন্য এইটা করে দেখাবো ওইটা করে দেখাবো, কিন্তু আসলে যখন বাইরে থেকে কাজ করে আসি পরে কিন্তু আর শরীরে কুলায় না যে আবার নতুন কিছু করব। তারপরে চেষ্টা করছি রেগুলার আপনাদের সাথে একটা গল্প করার বাহানা। এগুলো কি পেঁয়াজ সবগুলো মাইখা কাজ নাই, দুইটা মাখি, যেহেতু গরিবের কথা, খুব বেশি মাখবো না, কারণ আমরা এতগুলো খেতে পারবো না। আমরা আড়াইজন মানুষ, আমরা দুজন বড় আর মান হচ্ছে অর্ধেক, আর ও মুড়ি তত একটা বেশি খায় না। আপনারা আবার কিন্তু আমাকে কিপটা ভাববেন না, অনেক মানুষ থাকলে একদম বল ভরে মাখতাম, বিশাল বড় একটা বলের মধ্যে মাখতাম। আমরা আগে যখন আমার বিয়ের আগে রোজার সময় কিন্তু আম্মু বানাতো, আমরা বড় একটা বলে মেখে সবাই মিলে খেতাম, খুব ভালো লাগতো। এই তো আর বেশি দিন বাকি নেই, কিছুদিন পর আবার মুড়ি খাওয়ার দিন চলে আসতেছে।
আসলে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য কিন্তু যে আমরা মুড়ি ভর্তা খাওয়াচ্ছি আপনাদেরকে শো আপ করছি এটা না, আসলে এটা আপনাদের সাথে একটু আড্ডা মারছি, একটু গল্প করছি, এটাই আর কি।
শো অফের কিছু নাই, মুড়ি ভর্তা খেলে কি শো অফ, ওইটাই। আমি একটু এটা আগে দিয়ে নিলাম, দেন এই যে আমার টমেটো দুঃখ ভুলানোর জন্য টমেটো সস। আপনারা অনেকে ভাবতে পারেন
আর টমেটোটা দিলে কিন্তু মুড়িতে যে টমেটোটার হ্যাঁ এটা মচমচা থাকবে না।
মুড়িটা তাড়াতাড়ি নিয়ে যায়।
আসলে
ভাই প্লিজ তুমি এই করো না, টুটাও তো ছিল না, তুমি চাপা মারো কেন? বিয়াস আমার পিঠার মধ্যে দুম দুম করে কয়টা দিছে এর ভিতরে। তোমার পাঞ্চার করতেছি না, এটা মনে করো নাই যেটা সেটা তো, আর আমরা তো বলে দিছি গরিব মানুষ, আমরা গরিবের মুড়ি ভর্তা এটা। তো এটা হচ্ছে আপনারা দোয়া করবেন যেন এর পরের বারে মুড়ি ভর্তা মাখতে নিলে যেন সবকিছু ঠিকঠাক থাকে। ধনে পাতাটা একটু আগে বাজারে এনে পাঠাইছি, তো বেচারা টমেটো আনতে ভুলে গেছে। তো এটা তুমি একদিন ধুমধুম করো না পিছনে। আমরা একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা মনে একটু বেশি হয়ে গেল, সমস্যা নাই।
আমি বাজারে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আসলে হ্যাঁ টমেটোর কথাটা মনে ছিল না।
টমেটোর কথা ভুলে গেছে উনি, সবকিছু বাজার করতে মনে থাকে উনার।
তো আপনারা আমাদের ভাইয়ারা যখন ভাইয়ারা যখন বাজারে যাবেন অবশ্যই লিখে নিয়ে যাবেন যে কি কি বাজার করতে হবে।
আমি বলে আমি একটু বিচার দিই, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ওনাকে জীবনে লিস্ট দিলে উনি নেয় না, উনি বলে কি আমার কি মনে থাকে না, অথচ জীবনেও ধনে পাতা, কাঁচামরিচ, লেবু এগুলো সে জীবনেও মনে রাখে না। উনি জানে যে ওনার বউ যে কাঁচামরিচ আর লেবু ছাড়া ভাত খেতে পারে না, কিন্তু তারপরে সে জীবনেও এটা মনে রাখে না, সবসময় এই জিনিসটা ভুল করে সে।
তো আমি একটু মেখে নিচ্ছি। কি ভাই কিছু লাগবে? তো আমরা মেখে নিলাম। সরষের তেলের বোতলটা একটু নিয়ে আসো, সরষের তেল কম হয়ে গেছে। মুড়িকে এতটুকু দিয়ে মাখবো, খাইতে পারবা? ভিউয়ার্স আপনাদের কিন্তু হয়তো দেখে খুব ভালো লাগছে, আর যাদের না ভালো লাগছে প্লিজ বকাবাজ্য করবেন না। তো আমি চাচ্ছিলাম যে লাইভ করে আসতে, কিন্তু লাইভে আসলে আসলে অনেকে অনেক রকম কথাবার্তা বলে, চাই না ওরকম ঝোর ঝামেলা কথা শুনতে, তো এর জন্যই কিন্তু।
আমরা নিয়ে এসেছি সুরেশ সরষের তেল।
আয় তুমি কি ব্র্যান্ডিং করতেছো নাকি? সরাই, এমনি সবাই আমার বকাবাজ্য দেয়, আমি নাকি সারাদিন ব্র্যান্ডিং করি, কোনো ব্র্যান্ডিং নেই। মুড়ি ভর্তার স্পন্সর হচ্ছে আমার মানহার বাবা। হ্যাঁ আমি এখন এটাকে মেখে নিব। আই সুরেশ টুরেশ দেখায় কাজ নেই।
না, সুরেশ সরষের তেলটা ভালো, আপনারা
আবার তুমি আসলে না আমার ডুবাবা এমনি। এই যে ব্র্যান্ড আমি ঢাইকে দিছি একদম, এটা হলো মানহার বাবা মার্কা সরিষার তেল। আমরা কিন্তু সারা দিন দুজন ফ্রেন্ড, মানে ফ্রেন্ড থাকে না, ফ্রেন্ডদের মতো ঝগড়া করি, আর আমরা দুজন হচ্ছি ব্যাচেলার টাইপ, বাইরে খাই দাই ঘুরি, আইসা একটা বাবু আছে দুজনের, একটা টেডি বিয়ার, ওটা নিয়ে সারাদিন খেলাধুলা করি, এই তো শেষ। আমার মনে হচ্ছে বলটা মাখার জন্য মনে হয় খুবই ছোট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মজাদার গরিবের মুড়ি ভর্তা। তো আমাদের যারা ভিউয়ার্স আছেন, এই মুড়ি ভর্তাটা আপনাদেরকে উৎসর্গ করছি। আশা করি এই মুড়ি ভর্তাটা আপনাদের কাছে ভালো লেগেছে। খাওয়াতে পারিনি বলে দুঃখ লাগছে আমার নিজেরও। আমি দুইটা ভাগে ভাগ করে একটু মেখে নিই ভালো মতো, নাহলে নিচের অংশে একটুও লাগবে না। লেবুর কথা ভুলে গেছে না, একটু লেবু কুচি দিলেও বেশ ভালো লাগবে। তার মুড়ি ভর্তা অনেক পছন্দ। এদিকে আসো বাবু, একটু খাও, খায় বলো আমার কত নাম্বার দিলা। আমি তোমার ডাকে বাবা, আমি তোমার ডাকে। আমাদের বুড়ি আছে একটা ঠান্ডা বুড়ি, বাবা কিছু বললে আম্মির কাছে দৌড় দেয়, আমি কিছু বললে বাবার কাছে দৌড় দেয়।
বাবা তো ডিম খাইছে, মুরগির ডিম।
মুরগির ডিম। তুমি তো ভিডিওতে সবার কাছে বিচার দিলা বাবা ডিম খাইছে।
না, কোয়েল পাখির ডিম
কোয়েল পাখির ডিম খাইছো না? আমরা আজকে একটু কোয়েল পাখির ডিম করছিলাম, আমাদের প্রতিবেশীদের কোয়েল পাখি আছে, ওনারা একটু ডিম দিছে আমার বাবুকে 12টা ডিম না, এক ডজন।
এক ডজন।
ভাই তুমি আমার পিছন থেকে ধাক্কা দাও কেন, সামনে আসো। এখন আমরা এই যে গরিবের মুড়ি ভর্তাটা স্টিলের বলে মাখলাম। এই গরিবের মুড়ি ভর্তা কি স্টিলেরটাই খাবা না কাঁচেরটাই দিব? এটাই না? আচ্ছা আমরা গরিবের মুড়ি ভর্তা স্টিলেরটাই খাবো। কিন্তু আমার একটা কথা কি, আমার মনে হয় যে এই কাঁচেরটা চেয়ে স্টিলেরটার দাম অনেক বেশি বল, আবার ডিউরেবলও বেশি। এটা মিক্সিং বল, খুবই সুন্দর। তো কিছু কেনাকাটাও করেছি আজকে, সেগুলো আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখাবো। হ্যাঁ এদিকে আসো না, এসে নাম্বারটা দাও, কত দিলা? মানহার লেখাপড়ার রাবার।
আসো আসো আসো, একটু খাও, খেয়ে বলো কেমন হয়েছে। না না, তুমি এদিক দিয়ে আসো, তোমার হাত তো তোমার তো দেখা যাবে না।
আমি একটু নিচ্ছি।
মাথা একটু নাও,
আর আমি তো খাই না।
একটু মুখে দিয়ে দেখো না, আলুটা একটু মুখে দাও, দিয়ে বলো ভালো হয়েছে, নাইস হয়েছে।
অনেক মজা,
আরে আলু কই?
আমি একটু খাই, খেয়ে আপনাদেরকে বলি কেমন লাগছে আমার পচা গরিবের মুড়ি ভর্তা।
সত্যি মজা।
আরে আলুটা তো কেমন খাবো?
মানহামনি একটু আলুটা খেয়ে নিল।
খুব মজা।
তো ভিউয়ার্স খুবই টেস্টি। আমরা এখন এটা দিয়ে সন্ধ্যা নাস্তা করবো। এটা খেলে মনে হয় না ডিনার করা হবে, মনে হয় না। আপনার ভাইয়া পিছন থেকে আমার বকা দেখা দিতেছে। খুবই মজাদার একটা রেসিপি, আপনারা কিন্তু বাসায় করে খেতে পারেন। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর সবাই এক মুঠ এক মুঠ করে নেন, আপনাদেরকে দিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। একটু লেবু আর একটু
টমেটো।
লেবু আর টমেটোর একটু অভাব, এর জন্য এটা দুইটা জিনিস কম আছে বলে এটা গরিবের মুড়ি ভর্তা। তো এই গরিব দুইজনের জন্য অনেক দোয়া করবেন, একজন বাকি বিল্লাহ, একজন কেয়া চৌধুরী। আমরা যেন সুখে শান্তিতে আমাদের ছোট্ট সোনামণিটাকে নিয়ে যেন থাকতে পারি। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের এই ফ্যামিলি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদিও প্রিপেয়ার ছিলাম আমরা সামনে আসার জন্য, সামনে আসবো একটু পরে আরেকটা ভিডিওতে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।